হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হেলেন, আপনাদের সবাইকে ব্লগার BD Helen চ্যানেলে নতুন আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের বরাবরের চেয়ে আজকে একটু বেশি ভালো লাগবে। আজকে আমি ড্রয়িং রুমটায় একটু ঘরে থাকা যা আছে সেগুলো সাথে কিন্তু আমি অনলাইনেও অর্ডার করেছিলাম। তো কী এসেছে সেটা দিয়ে একটু সাজিয়ে নিব। আর সাথে কিন্তু আজকে ঘরে রান্না করা মাংস থাকলে সেটা দিয়ে খুব সহজেই যে বিরিয়ানি রান্না করা যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই বিরিয়ানির রেসিপিটা অবশ্য বহুত দিন আগে আমার এক আপু আমার কাছে জানতে চেয়েছিল, ভালোভাবে শেয়ার করেছি। তারপরে ভাবলাম আজকে আবারও অনেকেই নতুনভাবে আমাকে অনেক বন্ধু নতুন হচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে সেই বিরিয়ানির রেসিপিটা শেয়ার করে রাখবো। বিরিয়ানি তো ছোটো বড় সবাই খেতে খুব আমরা পছন্দ করি। তো প্রথমে ড্রয়িং রুমের এই যে আমার নানির হাতের পানদানিটা ভালো করে একটু ধুয়ে মেজে নিলাম। খেয়াল করেছেন খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার হয়ে গেল। এটা কি দিয়ে মেজেছি? এটা একটা পেস্ট থেকে নিয়েছিলাম ক্লিনার, তো ভালো আছে ক্লিনজার, ক্লিনজার না, এটা হচ্ছে একটা সাবানের পেস্টের মতো। তো যাই হোক, আমি কিন্তু এখন আপনাদেরকে সাথে নিয়ে আমার পছন্দের প্রোডাক্টটা আনপ্যাক করছি। আমার তো শপিং করতে এবং কারো শপিং দেখতে আর শপিং কাউকে করে দিতে তিনটাই আমার খুব ভালো লাগে। তো যেহেতু এটা খুব পছন্দের আর অনেক দিন পর পেয়েছি হাতে, অর্ডার করেছিলাম অনেক আগে। তো হীরা গুডস লাইফ থেকে আমি কিন্তু এটা অর্ডার করেছি। আপনারা অনেকেই হয়তো আমার যারা ভিডিও দেখেন, হীরার ব্লগ দেখেন, আর যদি না দেখে থাকেন বলবো যে ওখানে অনেক সুন্দর সুন্দর আপনাদের পছন্দের সিরামিকের, তারপরে যেরকম ফাইবারের পাবেন। তো পেস্ট ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারেন, নাম হচ্ছে হিরাস গুডস লাইফ। তো হীরা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। প্যাকেটটা খুলে তো এমনি সারপ্রাইজড হয়ে গেছি, কারণ জারগুলো আমি ভেবেছিলাম ছোট হবে, হাতে পেয়ে দেখি তো বেশ বড়। তারপরে কোয়ালিটি, ফিনিশিং সব কিছু বেশ ভালো ছিল। সাথে এই তো সুন্দর দুইটা টিউলিপ দিয়েছে, একটা মনে হয় ওর ভাইয়ার জন্য দিয়েছে আর একটা মনে হয় আমার জন্য। বলো তো কার জন্য দিয়েছো? যদি আজকে ভিডিও দেখো কমেন্ট করে জানিও।
তো হীরা, তোমাকে আবারও ধন্যবাদ দিয়ে তোমার পাঠানো জিনিস দিয়েই কিন্তু আজকে আমি ড্রয়িং রুমটা গুছিয়ে নিব। আজকে সকাল থেকে ভেবেছিলাম যে ড্রয়িং রুমটা অনেক দিন ডিপ ক্লিন করা হয় না। ডিপ ক্লিন মানে ওই তো একটাই, এক জায়গার জিনিস হচ্ছে আরেক জায়গায় রেখে লুকিংটা একটু চেঞ্জ করা। আমি এটাই করি, কারণ আমার হাতে অত প্রোডাক্টও নেই, তো যে মানে নতুন করে আবার কিনবো সেটাও হয় না। সিম্পলভাবে আমার ড্রয়িং রুমটা সাজানো আছে। তো আমার ড্রয়িং রুমের থিম ছিল সাদা এবং গোল্ডেনের মাঝে। এখন কিন্তু আমি একটু কালার চেঞ্জ করছি। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। এখন হচ্ছে আমি টিভি এরিয়াটা একদম ভালো করে ক্লিন করে নিব। এর ফাঁকে আপনাদের এবং আমার খুব প্রিয় জ্যোৎস্না খান আইডির জ্যোৎস্না আপুর একটা ব্লগ কমেন্ট পড়ে নিচ্ছি। আপু লিখেছে, বিছানার চাদরটা সুন্দর আপু, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, একদিক দিয়ে ভালো আপু, একই না হলে অল্টারনেট করে পরতে পারবে দুজনে। দুপুরের খাবার মেনুগুলো দারুণ, বাচ্চাদের সঙ্গে এনজয় করো আপু, আমরা তো আছি। আমারও ক্ষেত্রে এক এরকমই হয় আপু। আপু তুমি এটার মধ্যে চায় কালার দারুণ হয়েছে, ভালো থেকো। ফারিয়া আপুর জন্য রইল শুভকামনা। ফারিয়া হচ্ছে আমাদেরই ছোট বোন, ওর চ্যানেলটা হচ্ছে মনিটাইজ হয়েছে, ওর জন্য আজকে দোয়া চেয়ে নিচ্ছি। আসলে আমরা এই প্ল্যাটফর্মে কাজ করি, করতে গিয়ে কিন্তু অনেকেই এত কাছের হয়ে গেছে, তো আমি কিন্তু ফারিয়ার জন্য দোয়া চেয়ে নিচ্ছি, সাথে আমার বোন এই কাজল আপুর জন্য আপনাদের কাছে দোয়া চাই। আপনারা যারা আমার ভিডিও দেখছেন আজকে হয়তো এখন পর্যন্ত কাজল আপুর ভ্লগ দেখেননি, গিয়ে দেখে আসতে পারেন। Kajal Khan I D, sorry Jyotsna Kajal Khan আইডির নাম। তো সবাই আপুর জন্য দোয়া করবেন। আর এদিকে হীরাও কিন্তু কমেন্ট করেছিল ওই ব্লগে যে আপু তোমার বেডশিটটা অনেক সুন্দর। আসলে আমার এই বেডশিটটা বিছানোর পরে আমার মনটাই অনেক খুশি হয়ে গেছে। যখন এনেছিলাম তখন কালারটা অতটা ভালো লাগেনি, কিন্তু যখন বেডে পাত মানে পেতেছি তারপরে আসলে বেডরুমের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এদিকে টিভি এরিয়াটাও কিন্তু আমার একদম সিম্পলভাবে সাজানো। তো আপনাদের সাথে একটু ওইভাবে যে জায়গাগুলো ভালো করে মুছে আমি এগুলা করি কি, প্রতিদিনই হালকা হচ্ছে ব্রাশ দিয়ে ক্লিন করে নেই বা হালকা টাওয়াল দিয়ে একটু ক্লিন করে নেই, আর মাঝে মাঝে হচ্ছে একটু সরিয়ে নিয়ে ক্লিন করি। তো সেটা করতে এক সপ্তাহের মধ্যেই করার চেষ্টা করি। যেহেতু আমি দরজা জানালা আমার খেয়াল করেছেন অনেক বড় বড় আর একদম ফাঁকা আশেপাশে, এই জন্য সবসময় যেহেতু খোলা রাখতে পছন্দ করি, আর ওই যে ধুলা ময়লা একটু বেশি আসে, আমাকে রেগুলার ক্লিন করতে হয়।
তারপরেও মনে হবে যে আজকে এগুলা ক্লিন করতে এসে দেখি যে এগুলা দিয়ে অনেক ধুলো জমে আছে, ওই যে প্রোডাক্টগুলো টেনে টেনে হয়তো ক্লিন করা হয়নি। এ পর্যায়ে আমার আর এক আপু পোস্তদানা আইডি থেকে আপু লিখেছে, আপু আপনি কোন এলাকা থেকে আপনার ব্লগটা শেয়ার করেছেন, আপনার ব্লগটা অনেক ভালো লেগেছে। পোস্তদানা থেকে আপুর নামটা জানি না, আপু আমি সিলেট থেকে ব্লগ করি, তো তুমি কোন এলাকা থেকে অবশ্যই কিন্তু আমাকে আজকে যদি ভিডিও দেখে থাকো কমেন্ট করে জানিও। তো আপনারা জানেন সবারই কিন্তু এখন মন খারাপ, আমাদের সবারই কিন্তু বাংলাদেশে বিশেষ করে যারা আছি আর বিশেষ করে আমার মতো মা যারা আছি তাদের কিন্তু এই ফিলিংসটা অনেক কষ্টের, তাই না? মাইলস্টোন স্কুল কলেজের যে ঘটনাটা ঘটে গেল দুই দিন আগে, এই জন্য আমার এই ভিডিওটা কিন্তু পরশু দিন করেছিলাম, মানে আরও দুই দিন আগে, আমি এডিট করিনি, কালকে একদমই ইচ্ছে করছিল না। তো যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ কোনো কিছুই কোনো কিছুর জন্য থেমে থাকে না। এই পর্যায়ে আমি একটা কথা বলি, সেটা হলো জীবনে না অনেক ঘাত প্রতিঘাত আসবে, আমরা কিন্তু চেঞ্জ হয়ে যাই। তো সেই চেঞ্জটা হয়তো কোনো সময় অনেক ভালো হয়, অনেক খারাপও হয়। তো যত সম্ভব চেষ্টা করব আমরা যেন ভালো কিছু করি। তো ইদানিং আমার মাঝে আমি আপনাদের কাছে স্বীকার করে নিচ্ছি, আপনাদের কাছে স্বীকার করার একটাই কারণ যে আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন এবং আমার জন্য অনেক দোয়া করেন। সেখান থেকেই বলছি আমার মাঝে একটা নেগেটিভিটি কাজ করছে, যেটা হলো আমি ইদানিং প্রচণ্ড রেগে যাচ্ছি। কেন রেগে যাচ্ছি সেটা হয়তো আমিও জানি, তারপরেও এই রাগটা আগে আমি নিজেকে রাগ যতই করি না কেন কিন্তু কখনো মানে সেই রাগটা ওইভাবে প্রকাশ করি না, কিন্তু ইদানিং আমি কন্ট্রোলই করতে পারছি না। তো সবার কাছে আমার একটাই আবেদন রইল, সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ মৃত্যু কখন যে কার আসবে আমরা জানি না, আর এই পথ থেকে আমাদের কোনো কোনোভাবেই রেহাই নেই, আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তো মৃত্যুর আগে যেন সবার মনে, যার যার মনে যে দুঃখ কষ্ট দিয়ে থাকে না কেন, ইউটিউবে বা ইউটিউবের বাইরে আত্মীয় স্বজন থেকে শুরু করে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সবাই তো আর ইউটিউবে আমার এই ভিডিও দেখেন না, তো অফ ভিডিওর অফেও আমি সবার কাছ থেকে সবসময় মানে মাপ চেয়ে নেওয়ার চেষ্টা করছি ইদানিং, যে কখন কার মনে কখন কি কথা দিয়েছি জানি না। আর দিন মানে একটা কথা আছে না, রাত পুরোলেই সকাল আর না পুরোলেই পরকাল। তো রাত যদি আমার যে এখন বেঁচে আছি বিকেল পর্যন্ত থাকবো কিনা সেটাও জানি না।
তো আসলে অনেক মানে কি বলবো, গতকাল থেকে আসলে মনটা শুধু আমার না সবারই খারাপ। তো ওইদিকে আর না গিয়ে আপনাদের সাথে এখন আমি ড্রয়িং রুমটা দেখেন সুন্দর করে কিন্তু সেন্টার টেবিলটাও নতুন একটা রানার বিছিয়ে নিলাম। আর এই রানারটা আমার খুবই পছন্দের। তো রানারটা একটু বড়, আমি কিন্তু খেয়াল করেছেন আমি কিন্তু ভাঁজ দিয়ে তারপরে রেখেছি। তো আপনাদের সাথে আর একটা বদভ্যাসের কথা বলে দিই। বদভ্যাস মানে কি জানি না, এটা সুঅভ্যাসও হতে পারে, আপনারা কমেন্ট করে জানাবেন। সেটা হলো ইদানিং কাজলাপুর ব্লগগুলো আমি এত মনোযোগ সহকারে দেখি, আমি অনেক কথা না আমার চেঞ্জ হয়ে গেছে। যেমন এই যে খেয়াল করেছেন এই কথাটা কিন্তু আমি কাজলাপুর কাছ থেকেই শুনি এবং ওনার মুখে শুনতেই বেশি ভালো লাগে। আমারও ইদানিং দেখছি এই কথাটা কথায় কথায় চলে আসছে। সেটা হয়তো আমি ছেলেকেও বলছি, ছেলের বাবাকেও বলছি, এমনকি মেয়েদেরকেও বলি। তো যাই হোক, কথাটা কেমন লাগে আমার মুখে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমার স্নেক প্লান্টগুলো আমার এক আপু জানতে চেয়েছিল, আপু তোমার স্নেক প্লান্টগুলো এত সুন্দর হয় কীভাবে? তো আসলে কিছু স্নেক প্লান্টের কিন্তু তেমন যত্ন করতে হয় না। আর আমি যে মাটিটা ব্যবহার করি এটা হচ্ছে আমি নার্সারি থেকে কিনে নিয়ে আসি, ওদের মাটি তো একদম রেডি করা থাকে। তো ওই মাটির ভিতরে গাছগুলো লাগিয়ে দিই। আর ইদানিং যেহেতু গাছগুলো ড্রয়িং রুমে আছে আর আমার তোজো মাঝে মাঝে ওর উপর হামলা করে, সেজন্য আমি গাছটা এভাবে বেঁধে রেখেছি। তো কয়দিন পরে এখান থেকে নিয়ে বারান্দায় দিব। তা আপনাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমার ড্রয়িং রুমে কিন্তু মোটামুটি গোছানো হয়ে গেছে। আর খেয়াল করেছে আবারও বলছি যে আমি যে সেন্টার টেবিলটা সাজিয়েছি এখানে কিন্তু হোম হেভেন পেজের লাইফস্টাইল অফ দীপা থেকে নেওয়া মানে ট্রে, তারপরে যে জার, ফুলদানি, ফুল, অবশ্য টিউলিপগুলো দীপাও আমাকে গিফট করেছিল। তো আপনারা যদি এ ধরনের প্রোডাক্ট নিতে চান, আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলি যে আমার প্রিয় এই হোম হেভেন পেজ থেকে আপনারা নিতে পারেন, তারপরে হীরা গুডস লাইভের থেকে হীরার কাছ থেকেও নিতে পারেন। আর ওই যে খেয়াল করেছেন পাশে শতরঞ্জি যে বিছিয়েছিলাম, শতরঞ্জি মানে এটা হচ্ছে পাট দিয়ে তৈরি করা, এটা দেশীয় একটা প্রোডাক্ট, কিন্তু কালার তারপরে তার ডিজাইন সব কিছুই আমাকে মুগ্ধ করেছে। এটা হচ্ছে my daily life and কিচেনের ঘরের ঘ্রাণ পেজ, ওর ওর কাছ থেকে নেওয়া, শিশিরের কাছ থেকে নেওয়া। আমি আমি মনে হয় আমাকে যারা দেখেন শিশিরের ভ্লগও দেখেন, তা আপনারা চাইলে কিন্তু শিশিরের কাছ থেকে নিতে পারেন। আর আজকে কিন্তু শিশিরের কাছ থেকে নিয়ে আসা ঘি দিয়েই হচ্ছে আজকে আমি আমার বিরিয়ানিটা রান্না করব।
আর এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর, এটা আমার মেয়েরা আমার জন্য গিফট এনেছে। তো আমার তো গিফট দেখে আমি তো মুগ্ধ হয়েছি। আমি যেহেতু এখন বিজনেস করি, আমার মাথায় ঘুরে হচ্ছে বিজনেস আইডিয়া। তো আমার মেয়েরা তো জানে আমি আমার সুগন্ধি দিয়ে ঘরটাকে সুগন্ধময় করতে খুব পছন্দ করি, সেটা কিন্তু আমার প্রিয় আপুরাও জানেন। তো এটা ওরা এনেছে। এটা হচ্ছে যে কয়েলটা আপনাদের সাথে শেয়ার করলাম, কয়েলটা হচ্ছে ধূপের। তো এখানে অনেক বাখুরের অনেক ধরনের ফ্লেভারের আছে, ওরা আমার জন্য এবার ধূপ তাই কিনে নিয়ে এসেছে। আর ধূপ হচ্ছে একটা কিন্তু প্রাকৃতিক ফ্রেশনার, আপনারা জানেন। আর আমি যেহেতু বাখুরটাও জ্বালাই, আর বাখুর আর এগুলোর প্রাইস একটু বেশি, এজন্য আমি বেশিরভাগ সময় সুগন্ধি ক্যান্ডেল জ্বালাই আর হচ্ছে আগরবাতি জ্বালিয়ে রাখি। কেন জানি আমার সুগন্ধটা খুব ভালো লাগে। তো এই যে খেয়াল করেছেন একটু হালকা হালকা এই যে ধোঁয়াটা যাচ্ছে, আর এই ধোঁয়াটা দিয়েই হচ্ছে আমার ঘরটাকে একদম রিফ্রেশ করবে। তো আপনারা যদি এ ধরনের কোনো সুগন্ধিময় স্ট্যান্ড চান আমার কাছে কিন্তু জানালে আমি কিন্তু এনে দিতে পারবো ইনশাল্লাহ। তো এই পর্যায়ে আমি সাইদা খাতুন আইডি থেকে আপু আমাকে কমেন্ট করেছিল। আপুর কমেন্টটা ছিল এমন, আপু ওভাল শেপের টেবিল ক্লথ কি পাবো পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট? আপু আমি এখনও ওভাল শেপের কোনো মানে শেপের কোনো টেবিল ক্লথ এখনও উঠাইনি। তারপরে টেবিলের যে চেয়ারের কাভার অনেকেই আমাকে কমেন্ট করেছেন। তো ইন আপাতত এই সকল প্রোডাক্ট আমার আনার মানে এখনও আমি ডিসিশন নেইনি, ভবিষ্যতে কি হবে জানি না। তো এখন আপাতত যে কয়টা জিনিস নিয়ে আমি কাজ করছি এর ভিতরেই আছে। তো শিখাস হোম টেলস থেকে আপু লিখেছে, পায়েসটা দেখে মনে হচ্ছে সত্যি টেস্ট হয়েছে আপু। তো শিখা তোমাকে অসংখ্য ধন্যবাদ, আসলে পায়েসটা অনেক মজার ছিল। আর এদিকে আমি কিন্তু এই যে শতরঞ্জির কথা যেটা শিশিরের পেজ থেকে নিয়েছিলাম, তো সেই জায়গাটা কিন্তু আমি একটু অন্যভাবে সাজিয়েছি, আপনারা হয়তো খেয়াল করেছেন। পরে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার এই ড্রয়িং রুমের হালকা ডিজাইনটা আপনাদের কেমন লেগেছে। আর একটু কালারফুল রাখার চেষ্টা করেছি, এবার একটু কালারফুল দিয়েছি, তার জন্য কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পেয়ে আমি পরবর্তী কাজগুলো করার যেমন অনুপ্রেরণা পাই। এই কাজ করার এটা নিয়ে আজকে আর কথা বলবো না, অনুপ্রেরণার যখন কথায় আসলো একটা কথা মনে পড়ে গেল। এ পর্যায়ে আমি taste and tales with Salma আপুর একটা কমেন্ট পড়ে নিচ্ছি।
আসসালামু আলাইকুম আপু, বড়লোকস এবার হবই হব, সফল বিজনেস ওমেন হয়ে যাব ইনশাল্লাহ। এই উপায়গুলো জানতাম না বলে এতদিন বড়লোকস হতে পারেনি। রাগ করো না সুন্দরী গো, লাইক করে ভিডিওটি দেখছি, ভালো থেকো। সালমা আপু বরাবরই এরকম ফানি কমেন্ট করে এবং ভিডিওতেও কিন্তু ফানি ফানি কথা বলে, এই জন্যই আমাদের সালমা আপু সবার এত প্রিয়। তো সালমা আপুর এইসব কমেন্ট পেলে আমি আসলে অনেক সময় অনেক একা একাই হাসতে থাকি। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার বড়লোকের পাশে পাশে আমাকেও একটু নিও। তো আসলে মানে ড্রয়িং রুমটা এখন আমার কাছে দেখতে বেশ ভালো লাগছে, এই জন্য ঘুরিয়ে ফিরে
রান্না করা এই যে চিকেন ছিল, তো যেহেতু আজকে ড্রয়িং রুমটা একদম ডিপ ক্লিন করলাম, তো সেই কথা মাথায় রেখে পরে মাথায় ভাবছিলাম যে রান্না করা চিকেন যেহেতু আছে, বাচ্চাদের জন্য একটু চিকেন বিরিয়ানিটা করা যাক। তো আমি কিভাবে রান্না করা মাংস যদি বাসায় থাকে সেটা কিভাবে কিভাবে আমি বিরিয়ানি রান্না করি তার সহজ একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখেন, এখানে নিয়েছি হচ্ছে কাজু বাদাম, পেস্তা বাদাম, আর হচ্ছে আছে হচ্ছে সরি চীনা বাদাম আর কিশমিশ। আপনারা এখানে পেস্তা বাদাম অ্যাড করতে পারেন, কাঠবাদামও ব্যবহার করতে পারেন। আর এই যে আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করছি, এখানে বাদাম, মৌরি, তারপরে মরিচ, টমেটো দিয়ে একটা পেস্ট রান্না করে রাখি, যে পেস্ট রেডি করে রাখি, যেটা দিয়ে আমি ওদের জন্য স্পাইসির যে রান্নাগুলো করি এটা কিন্তু বিরিয়ানিতে খুব ভালোভাবে যাবে। তো এটা এটা বের করে নিয়েছি। আর সাথে আছে এখানে হচ্ছে পেঁয়াজ কাটা, আর আমার যেহেতু পুদিনা গাছটা খুবই ছোট, এই যে অল্প কয়েকটা পাতা নিছি একটু ফ্লেভার আসার জন্য। আর এখানে আছে রাঁধুনি বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলার প্যাকেটে একটু মশলা আছে, সেটা ঘরে যা আছে জাস্ট সেটে। আর এই যে একটুখানি জাফরান দুধে গুলে রেখেছি, এটা একটু পরে দিয়ে দিব, তা সুন্দর একটা ফ্লেভার আসবে এবং কালারটাও খুব সুন্দর হবে। তো এই তো, আর আমার কিন্তু ভাতটাও রেডি করা আছে। এখন আপনাদের সাথে একটু দেখাই, এখানে হচ্ছে এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করা আমি কিন্তু বাসমতি রাইস রান্না করে রেখেছি। তো এটা দিয়ে আজকে কিন্তু আমি একটা ইজি একটা বিরিয়ানি রেসিপি শেয়ার করব। আমার মেয়েরা তো চিকেন খেতেই চাচ্ছে না, তো আজকে রান্না করে দেখি কত মজা করে খায়। তো চলুন যাই।
তো কি কি দিয়ে আমি আজকে বিরিয়ানি রান্না করব শর্টকাট একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেখিয়েছি। আসলে কিন্তু আমি এতটা ঘুরিয়ে পেঁচিয়ে করি না, আজকে কেন জানি মন চাইলো তো আমি আরও সহজভাবে করি। জাস্ট মাংসটার জন্য একটু বেরেস্তা করে নিই, তারপরে মশলা দিয়ে সামান্য হালকা মশলা দিয়ে মাংসটা কষিয়ে তারপরেই কিন্তু আমি মানে ভাত রান্না করা যেটা থাকে সেই চালে, যেটা পোলার চালও হতে পারে বাসমতি হতে পারে, দিয়ে আমি করে নেই। তো আজকে একটু ডিজাইন করছি, এই যে দেখেন কি সুন্দর করে পেঁয়াজ বেরেস্তাটা আমি করে নিলাম, সাথে কাজু বাদাম, পেস্তা বাদাম, আর হচ্ছে সরি সবসময় পেস্তা বাদাম বলছি, চেনা বাদাম, এগুলো দিয়ে একটা কিন্তু উঠিয়ে রাখলাম, এটা পরে আমি দিব।
আর ওই যে সামান্য পেঁয়াজ রাখলাম, তার ভিতরে দিয়ে দিয়েছি সামান্য আদা রসুন পেস্ট, আর দিয়েছি হচ্ছে ওই যে আমার ঘরে রাখা যে মরিচের পেস্টটা আছে সেটা দিয়ে তার ভিতরে কিন্তু আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য আমি একটু লিকুইড দুধ ব্যবহার করছি, গরুর লিকুইড দুধটা। তো দিয়ে এটা কিন্তু একটুখানি কষানোর পরে আপনারা খেয়াল করছেন খুব সুন্দর একটা থিকনেস এবং মশলা কষানোটা খুব সুন্দর, আর অ্যারোমাটা এত সুন্দর বের হয়, বাসায় যখন রান্না করবেন তখন বুঝতে পারবেন। তো এর ভিতরেই কিন্তু রান্না করা মাংসটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব হচ্ছে রাইসটা। রাইস দেওয়ার পরে হ্যাঁ তেমন কিছু ঘরে নেই, তো যা আছে তাই দিয়ে কিন্তু সুন্দর করে এখন আমি দিয়ে তারপর দমে বসিয়ে রাখবো। আর এই পর্যায়ে আমি কিন্তু চুলা অফ করে রেখেছি, তা না হলে যে সাজাতে গোছাতে একটু সময় লাগে, নিচে আবার একটু পুড়ে যেতে পারে। তো এখন আর বলার কিছু নেই, আপনারা দেখে নিলেই বুঝতে পারবেন। তো এই পর্যায়ে আমার প্রিয় বড় আপুর একটা কমেন্ট পড়ছি, মোসাম্মদ লিপি আইডি থেকে। লিপি আপু, লিপি আপু লিখেছে, হেলেন কেমন আছো? তোমার ভিডিও আমার সব সময় দেখা হয়, কিন্তু ইদানিং আমি কাউকে কমেন্ট করি না। যাই হোক, আজ কমেন্ট না করে পারলাম না, কারণ আমি গতকাল দীপাকে ক্লথ নিয়ে কমেন্ট করেছিলাম, মনে হয় তুমি আমার সেই কমেন্টটা পড়ে আজ আনসার দিয়েছো। সত্যি আমি অনেক খুশি হয়েছি, কারণ মনের মধ্যে যে সন্দেহটা ছিল আজ তা দূর হয়ে গেল, ভিডিওর মাধ্যমে জানতে পেরেছি। তোমার প্রশ্ন, তোমার প্রোডাক্ট অনেক বেশি রুচিসম্মত এবং মানসম্মত, সেটা জিনিস জিনিস দেখলেই বোঝা যায়। তাছাড়া তোমার সবগুলো প্রোডাক্ট যে বাইরের দেশে তাও আমরা বুঝতে পারি। যাই হোক, মামুনিদের জন্য অনেক অনেক দোয়া রইল, তোমরা সব সময় ভালো থেকো, এই দোয়া রইল। লিপি আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে লেখার জন্য। আমি কি বলবো, এরকম যখন কমেন্ট আসে আর আমরা যখন পড়ি, আমি মনে করি আমার মতো সকল আপুরা কিন্তু একমত হবেন যারা ইউটিউবে আছেন। আমরা কিন্তু সবাই এসব কমেন্ট পাওয়ার পরে পরবর্তী দিনের ভিডিও বা পরবর্তী কাজ করার কিন্তু অনুপ্রেরণা পেয়ে থাকি, তাই না আপুরা? তো জাহিদা খাতুন আইডি থেকে জাহিদা আপু সবসময় কমেন্ট করে এই যে প্রোডাক্টগুলো নিয়ে বলেছে, আপু তোমার প্রোডাক্টগুলো আসলে খুব সুন্দর। আপনাদেরকে তো আর আমি খাওয়াতে পারবো না, শুধু দেখাতেই পারবো। এই যে এত সুন্দর একটা টেক্সচার এসেছে সামনে থেকে দেখতে, প্লাস এত সুন্দর একটা মানে গন্ধ বেরিয়েছে বিরিয়ানির, সেটা কিন্তু আমিও শুধু উপভোগ করব আর আমার বাচ্চারা খেয়ে খাবে পরিবারের। এই হচ্ছে, আপনাদের তো খাওয়াতেও পারবো না। খুবই মজার হয়, আসলে বোঝাই যাচ্ছে না এটা ঘরে রান্না করা মাংস দিয়ে আমি রান্না করেছি, পুরো মনে হয় একদম বিরিয়ানির প্রস্তুতি নিয়ে বিরিয়ানি রান্না করেছি। তো আপনারা চাইলে কিন্তু করে নিতে পারেন।
আর এই যে দই বানিয়েছি, দই আমি অলরেডি তো এখন ইদানিং প্রায়ই বানাচ্ছি দুই দিন পর পরই। তো ভিডিওটা করে রেখেছি আমার ফাতিহা আপুর জন্য, কিন্তু দেওয়া হয়নি ইনশাল্লাহ, কারণ আজকে দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো নেক্সট ব্লগে আমি দইয়ের রেসিপিটা আপনাদের সাথে ফুল রেসিপি শেয়ার করবো ইনশাল্লাহ। তো খাওয়া দাওয়ার জন্য এখন প্রস্তুতি নিয়েছি, যেহেতু শর্টকাট সব কিছু করেছি আজকে সালাদের জন্য আর তেমন কিছু করছি না, শুধু হচ্ছে একটু শসা কেটে নিয়েছি, এখানে একটু বিট লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিব, আর সাথে যে টক দই দিয়ে একটা রায়তার মতো বানিয়ে নিব। রায়তাও হবে না, রায়তা হলে তো একটু তরকা দিতে হবে, মানে ফোড়ন দিতে হবে। তো আমি এভাবে যতটুকু পারা যায়, আমার বাচ্চারা আসলে টক দই খেতে খুব পছন্দ করে, বিশেষ করে আমার হাতেরটা, বাজারেরটা না একদম বেশি টক টক লাগে, আর হাতের টক দই কিন্তু অতটা টক হয় না। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে এই পর্যায়ে। যদি আপনারা আমার এখন এখন পর্যন্ত আমার সাথে থাকেন তো আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে হেল্প করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু।